আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুত্তাকি পরহেজগার ভাই এবং বোনেরা, আমরা আজকে বলবো যে রমজানের রোজা কেউ যদি ছেড়ে দেয় ইচ্ছাকৃত, তাহলে এই ভঙ্গ করার কারণে তার কোনো আযাব হবে কি, বা তার কোনো পাপ হবে কি, বা তার কোনো শাস্তি হবে কি? আমরা জানি না যে রমজান মুবারক বিনা কোনো কারণে শরঈ কোনো ওজর নেই, তারপরেও রমজানের রোজা রেখে রাখার পর ভেঙে দিয়েছে, এর জন্য কত ভয়াবহ আযাব হতে পারে আমি আপনি কল্পনাও করতে পারবো না, আমাদের কল্পনার বাইরে, আমাদের মস্তিষ্কের বাইরে। তাই আসুন আজকে আমরা জানবো রোজা রাখার পরে জেনে বুঝে যদি রোজাকে ছেড়ে দেওয়া হয়। আমরা একটি হাদিসে যাব। হাদিসটা হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি একদিন ঘুমিয়েছিলাম, এমত অবস্থায় দুই ফেরেশতা এসে আমাকে ধরে করে দুই বাহুতে করে ধরে আমাকে দুর্গম পাহাড়ের দিকে নিয়ে যায়। সেখানে তারা বলল, পাহাড়ে উঠুন। রাসূলুল্লাহ বলেন, আমি আমি বললাম যে আমার পক্ষে সম্ভব না। তারা বলল, আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি। তারা সহজ করে দিল। রাসূলুল্লাহ বলছেন যে আমি উঠলাম, উঠতে শুরু করলাম এবং পাহাড়ের চূড়ায় পৌঁছি। সেখানে প্রচণ্ড চিৎকার আমি শুনতে পেলাম, শব্দ শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম যে এটা কিসের শব্দ, এত বিটকিল কিসের আওয়াজ? তারা বলল, এটা জাহান্নামীদের আওয়াজ। এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল, যায় নিয়ে যায় যাদেরকে পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের গাল ছিন্ন ভিন্ন, তা হতে রক্ত প্রবাহিত হচ্ছে, কাটাকাটি আছে, তার থেকে রক্ত বেরোচ্ছে। এবং আমি জিজ্ঞেস করলাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এরা কারা? হ্যাঁ, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে এরা এমন রোজাদার ছিল যারা অকারণে রমজানের মাসের রোজা কি করত, শেষ না করেই ভঙ্গ করত। হাদিসটা সাহিহ ইবনে খুজাইমা, হাদিস নম্বর এক হাজার পাঁচশত নয় নম্বর। তাহলে চিন্তা করুন, যদি জেনে বুঝে অকারণে ছেড়ে দেই, তাহলে তাদের জাহান্নামের আগুনের টাখনো সহ বেঁধে ঝোলানো হবে এবং তাদের শরীর কাটা কাটা ভাব থাকবে আর সেখান থেকে রক্ত বেরোবে। সারা জীবন বলা হয়েছে রমজান মাসে একটি রোজা ভাঙার মানে হলো সারা জীবন সেই বদল রোজা যদি সে রাখে, তারপরও রোজা সেখানে আল্লাহর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু রমজান মাস ছিল, তারপরেও কিন্তু সারা জীবন রাখলেও তার সেই এক রোজার সমতুল্য হতে পারে না। সেজন্য সারা জীবনের রোজার যে সমতুল্য নয়, রোজা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। রমজানে ভেঙে ফেলা রোজার বিনিময়ে কোনোভাবেই বিনিময় দেওয়া সম্ভব নয়। এটি একটি রোজার পরিবর্তে সারা জীবন যদি আদায় করলে যথেষ্ট হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, যেখানে বলা হয়েছে যে যে ব্যক্তি প্রয়োজন ও রোগ ছাড়া রমজানে একটি রোজা ভেঙে ফেলল, তার সারা জীবনের রোজা দ্বারাও এই কাজা আদায় হবে না, যদিও সে সারা জীবন রোজা পালন করে। বুখারী শরীফ এক হাজার আটশত এগারো নম্বর। তা রমজান মাসের যে রোজার কাজা রয়েছে, তবে কারণবশত কারো রোজা যদি কাজা হয়, ছুটে যায়, পরবর্তী সময়ে কাজা আদায় করতে বলা হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আসছে, যেখানে বলা হয়েছে আমার অপর রমজানের রোজা কাজা হয়ে যেত। তিনি বলেন যে আমার রমজানের রোজা কাজা হয়ে যেত, তার পরবর্তী সাবান ছাড়া আদায় করতে পারতাম না। ইয়াহইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যস্ততার কারণে কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ব্যস্ততার কারণে তিনি সাবান ছাড়া রোজা রাখতে সুযোগ পেতেন না। বুখারী শরীফের হাদিস এক হাজার নয়শত পঞ্চাশ। সম্মানিত দর্শক, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে একটি রোজা কেউ যদি জেনে বুঝে ছাড়ে আর অকারণে ছাড়ে, তাহলে তার কত বড় পাপ এবং কত বড় আযাব হতে পারে। অতএব ক্ষেত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অযথা রমজানের রোজা না ছেড়ে পুরো রোজাটা, পুরো মাসটা রোজাটা রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।